হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মাধ্যমিক 2026-এর এবছরের একটি খুব গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য আছে, 123 পৃষ্ঠার 34 নম্বর উপপাদ্যটা মাধ্যমিক 2026-এর জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এই ভিডিওতে আজকে ওই উপপাদ্যটি আমি এমনভাবে সহজ সরল ভাষায় বুঝিয়ে দেব যে এই উপপাদ্যটি আর কখনো তোমাদের বই খুলে কিংবা অন্য কোনো ভিডিওতে গিয়ে আর দেখার প্রয়োজন হবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এবছরের জন্য এই উপপাদ্যটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আমি অনুরোধ করব ভিডিওটিকে সম্পূর্ণ দেখার, যাতে তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পারো উপপাদ্যটি। আর উপপাদ্যটা খুবই সহজ। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি এরকম টপিক ওয়াইজ ভিডিও দিতে থাকবো, life science, physical science and ম্যাথের ভিডিওগুলিকে বন্ধুদের মধ্যে যতটা সম্ভব, যতটা পারা সম্ভব শেয়ার করে দেবে, যাতে সবাই এই উপপাদ্যটি ভালোভাবে করতে পারে। তাহলে চলো শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা উপপাদ্যটিকে ভালোভাবে পড়ে নেব। কি বলেছে? কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কোনো বৃত্তের বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ মানে কোনো বৃত্ত, সাপোজ এটা একটা বৃত্ত এবং এটা হচ্ছে কেন্দ্র ও, বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ, আমরা একটা বৃত্তচাপ নিয়ে নিলাম এখান থেকে, এটা একটা বৃত্তচাপ নিয়ে নিলাম। এই বৃত্তচাপের দ্বারা সম্মুখ কেন্দ্রস্থ কোণ মানে এই কোণটার কথা বলেছে। সম্মুখ কেন্দ্রস্থ কোণ মানে আমাদের এই কোণটার কথা বলেছে, মানে এই ও কোণটির কথা বলা হয়েছে। ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের, বৃত্তস্থ কোণ মানে আমরা যেটা বুঝি, এখানে যে কোনো একটা বিন্দু, বৃত্তের ওপর যে কোনো একটি বিন্দু, পরিধির ওপর যে কোনো একটি বিন্দু, আমরা এটি একটি কোণ টানলাম। হয়েছে, ছবিটি ভালো হয়নি, তাও ভালো করে তোমাদের বোঝানোর জন্য এঁকেছি। ওই বৃত্তস্থ কোণের দ্বিগুণ মানে এই কোণের মানের দ্বিগুণ হচ্ছে এই কোণটা, বুঝতে পেরেছো? মানে ও কোণটা। তাহলে চলো উপপাদ্যটিকে আমরা ভালো করে বুঝে নেব, তারপর আমরা ভালোভাবে খাতায় লিখব, ঠিক আছে? তো আমরা ছবিটি এঁকে নিয়েছি এবং তাহলে নামগুলো এবার দেওয়া শুরু করি। এই কোণে আমি এ দিলাম, এই কোণটিকে আমরা বি দিলাম। এটি একটি বৃত্তচাপ, তার জন্য মাঝখানে একটি আমি সাধারণ একটি কোণ নিলাম, ঠিক আছে। এই কোণটির নাম আমি ও রাখছি, আর হচ্ছে এই কোণটিকে দিচ্ছি আমি সি, এ বি সি, ঠিক আছে। তাহলে চলো আমরা ধাপে ধাপে উপপাদ্যটা কি বুঝি। প্রথমে উপপাদ্য শুরুই আগে বলে রাখি, কোনো উপপাদ্য শুরু করার আগে প্রথমে মানে একদম এরকম ফার্স্টে ছবিটিকে আঁকবে, প্রথমে ছবিটিকে আঁকবে, তারপর তুমি এখানে লেখা শুরু করবে। আমাদের তাহলে এখানে লিখতে হবে প্রদত্ত, মানে কি দেওয়া আছে, ঠিক আছে। প্রদত্ত মানে কি দেওয়া আছে, মানে আমাদের উপপাদ্যটিকে কি বলতে চেয়েছে, তাহলে আমরা সেটি আগে লেখা শুরু করি। আর প্রদত্ত লেখার একটি খুব ভালো সিক্রেট হচ্ছে, কোশ্চেনে যেটা বলা থাকবে, মানে বলা আছে যেমন কোশ্চেনে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এর প্রথম অংশটিকে প্রদত্ত হিসেবে লেখা যায়। কেমন সেটা দেখাচ্ছি, তাহলে দেখো। প্রথমে লিখতেই পারি ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তচাপ, বৃত্তচাপ, এটি একটি বৃত্তচাপ, বৃত্তচাপ হচ্ছে APB এর দ্বারা গঠিত, প্রথমে হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আগে বলে রাখি, কেন্দ্রস্থ কোণ বলতে কিন্তু আমাদের এই কোণটি কথা বলেছে, মানে কেন্দ্রের মধ্যকার যে কোণ ওটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, মানে এই কোণটা। আর বৃত্তস্থ কোণ বলতে বৃত্তের পরিধির ওপর যেই বিন্দুতে আমাদের যে কোণটি এসেছে ওটি হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। এই যে এই কোণটি, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমাদের কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কোনটা আমাদের এ ও বি, এবং বৃত্তস্থ কোণ ACB সোজা ভাষায় বুঝে গেলাম আমরা। তাহলে AOB হচ্ছে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ হচ্ছে ACB। হয়ে গেল এই কোণটি, এই কোণটি। আমরা তাহলে এবার বলেছে কি প্রমাণ করতে হবে সেটা লিখি। কি বলেছে, প্রমাণ কি করতে হবে সেটা বলেছে, লিখি। প্রমাণ করতে হবে লিখি। হ্যাঁ, যে এর জায়গায় আমরা এটাও লিখতে পারি যে প্রামাণ্য, প্রামাণ্য বলে আমরা সেটা লিখতে পারি, ঠিক আছে। প্রমাণ করতে বলেছে যে AOB, AOB মানে এই কোণটা, এই কোণটা ACB into 2 2 2 ACB। আশা করি বুঝতে পারলে যে এই কোণটা is equal to এই কোণের দ্বিগুণ, বুঝতে পেরেছ? তাহলে পরের ধাপে যাই। এবার আমাদের করতে হবে অঙ্কন, ঠিক আছে। এই ছবিটিতে আমাদেরকে একটু অঙ্কন করতে হবে, একটু ছবিটা আঁকতে হবে আমাদেরকে আগে। আমরা এখানে CO যুক্ত করে বিন্দুটিকে ডি বিন্দু অবধি বর্ধিত করলাম, ঠিক আছে, বুঝতে পেরেছ? তাহলে এখানে লিখব অঙ্কন। অঙ্কন কি করলাম যে সি বিন্দু ও ও বিন্দু মানে যেটা কেন্দ্র যুক্ত করে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো, CO বিন্দু যুক্ত করে ডি অবধি বর্ধিত করার পর আমাদের কিন্তু দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। ভালো করে লক্ষ্য করো, CAO CBO দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, ঠিক আছে। সেই দুটি ত্রিভুজের মধ্যে আরও একটা জিনিস লক্ষ্য করো, SOC মানে আমাদের এই তিনটেই ব্যাসার্ধের দৈর্ঘ্য, ঠিক আছে। এইটা, এটা এবং এটা, এটা এবং এইটা, এটা, ঠিক আছে। এই জিনিসটা ভালো করে লক্ষ্য করো যে OC, OA, OB তিনটেই কিন্তু আমাদের বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে ত্রিভুজ ACO, ACO এর মধ্যে ও এ একটা ব্যাসার্ধ, ও সিও একটি ব্যাসার্ধ, ঠিক আছে? এই দুজনের ব্যাসার্ধ মানে দুজনের মানই সমান, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি প্রমাণ, মানে আমরা প্রমাণ শুরু করছি। ত্রিভুজ AOC এর ক্ষেত্রে is equal to OC, ঠিক আছে, এটা লিখতেই পারি, এই ব্র্যাকেটে লিখে দেবো যে একই বৃত্তের ব্যাসার্ধ, মানে এই ও এটাও একটি ব্যাসার্ধ, ও সিও একটি ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজটি দুটি বাহু যদি সমান আমরা দেখাতে পেরেছি, মানে আমরা বলতে পারছি দুটি বাহু সমান, তাহলে আমরা এটাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলতেই পারি। এটা তাহলে আমাদের একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা এটা জানি যে সমান দুটি বাহুর ভূমি সংলগ্ন কোণ দুটি সমান হয়, অর্থাৎ এই এ কোণ এবং এই সি কোণ সমান হবে, পরস্পর সমান। তাহলে আমরা লিখতে পারি যে অতএব কোণ OCA is equal to কোণ OAC, এটা আমরা লিখতেই পারি। এবার আরেকটা বিষয় যেটা আসছে তাহলে ইম্পর্ট্যান্ট জিনিস, এটা একটা ত্রিভুজ, ঠিক আছে? এই ত্রিভুজটি, এই ভূমিটিকে আমরা যদি বর্ধিত করি, তখন এইখানে যে বহিস্থ যে কোণটি আমাদের উৎপন্ন হচ্ছে, আমরা এই কোণের মান এই দুটি কোণের মানের যোগফল, আশা করি বুঝতে পেরেছো। যেমন আমি বলে রাখছি এ বলছি, যেমন এ বি, এখানে সি, এটা ডি, ঠিক আছে? তো আমরা এখানে বলতে পারি যে কোণ ACD is equal to কোণ CBA plus কোণ BAC, এটা আমরা বলতেই পারি, ঠিক আছে? এটা তোমরা জানো আশা করি। তেমনই আমাদের এই ছবিতে, মানে এই বৃত্তটিতে আমাদের এইখানে যে কোণটি উৎপন্ন হয়েছে, এই কোণটিও একটি বহিস্থ কোণ, এটি একটি ত্রিভুজ, এটি যদি ভূমি ধরা হয় তাহলে এইটি একটি বহিস্থ কোণ, এইটি, তাহলে এই বহিস্থ কোণ is equal to এই কোণ এই কোণের সমষ্টি, এই কোণটা সমান এই কোণ এই কোণ সমষ্টি, তো তাহলে তখন আমরা লিখতে পারি ত্রিভুজ AOC এর স্বীয় বাহুকে বর্ধিত করায় কোণ এওডি কোণ AOD is equal to কোণ OAC plus কোণ OCA। বুঝলাম যেটা যে বহিস্থ কোণটি আর অপর যে বাকি দুটি কোণের যোগফল সমান এই বহিস্থ কোণটি। বুঝতে পেরেছো তাহলে আশা করি সবাই। তখন তাহলে লিখতে পারি যে কোণ AOD is equal to, আমাদের যেমন এখানে বলাই আছে যে OAC, আমরা বলেছি OAC is equal to OCA, তাহলে OAC, তাহলে এখানের মানটা বসিয়ে দিই, OCA plus কোণ OC is equal to 2 OCA। এটা তো সবাই ভালোভাবে বুঝতে পেরেছো আশা করি। এটিকে আমরা এক দিয়ে রাখি। আবার একই পদ্ধতিতে BOC ত্রিভুজের ক্ষেত্রে একই নিয়ম, এই বাহুটি এবং এই বাহুটি ব্যাসার্ধ, ফলে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তার জন্য আমাদের এই দুটি সমান দুটি বাহুর ভূমি সংলগ্ন দুটি কোণ পরস্পর সমান হয়, বুঝলাম। এবং এই বহিস্থ কোণটি এই দুটির যোগফল হয়, বুঝতে পেরেছি? তাহলে একই পদ্ধতিতে আমরা এই এ ও সি কোণের যেরকম মান বের করলাম, তেমনই বি ও সি এর কোণের মানটিকেও আমরা বের করে নেব। তাহলে দেখো এখানে লিখব আবার ত্রিভুজ BOC এর ক্ষেত্রে OB is equal to OC সমান, কারণ এটা ব্যাসার্ধ। এখানে লিখে দিই একই বৃত্তের ব্যাসার্ধ লিখে দিচ্ছি।
সুতরাং কোণ OBC is equal to কোণ OCB। যে বহিস্থ যে আমাদের কোণটি আমাদের উৎপন্ন হয়েছে BOD, তাহলে ওই কোণটির আবার সেরকম করে মান বের করতে হবে, আগেরটি যেরকম করেছিলাম। তাহলে করি যেমন, তাহলে ত্রিভুজ BOC এ, ত্রিভুজ BOC এর CO বাহুকে D পর্যন্ত বর্ধিত করায় বহিস্থ কোণ, আমাদের বহিস্থ কোণ হচ্ছে এখানে BOD is equal to একই পদ্ধতি, দুটি কোণের যোগফল OCB plus কোণ OBC is equal to 2 OCB হলো। খুবই সিম্পল, কিছু ব্যাপারই নয় এটা। এরপর আমাদের এতটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, তাহলে ভাবো তোমরা অর্ধেক উপপাদ্য, অর্ধেকের বেশি, মানে এটা করলে তোমাদের পার্ট মার্কিং দিচ্ছেই। এর আগে অবধি করলে তোমার পার্ট ছবিটা এঁকে যদি কিছুটা লিখতে পারে, প্রদত্ত প্রমাণ লিখতে পারলে তোমার পার্ট মার্কিং পেয়ে যাচ্ছই। কিন্তু যদি প্রপার 5 মার্কস পেতেই চাও, তাহলে সম্পূর্ণ এটা করবে, 5 মার্কস ইজিলি দিয়ে দেবে, হাসতে হাসতে নিজের মতন করে করবে না, মুখস্থ করার কোনো কারণই নেই, মুখস্থ করবে। তাহলে আমরা শেষ কাজটি করি, এই 1 এবং এই 1 এবং 2কে যোগ করা, আর কিছুই নয়। কেমন কি করে করব দেখা যাক। তাহলে এখানে আগে লিখি 1 ও 2 নম্বর চিত্রের ক্ষেত্রে কোণ AOD plus কোণ BOD is equal to 2, মানে এই মানটা আমরা লিখেছি, এই মানটা এর মান 2 OCA plus 2 কোণ OCB, ঠিক আছে? খুব সিম্পল, কিছু নেই, লিখতে পারি আমরা এটা। তখন এই দুটি এবার এখানে বুঝিয়ে দিই আমরা যেটা লিখেছি AOD plus BOD, মানে AOD এই কোণটা প্লাস BOD এই কোণটা, মানে এই পুরো সম্পূর্ণ কোণটার মান বোঝাচ্ছে, এই সম্পূর্ণ কোণটা। এবং এর ক্ষেত্রে OCA এবং OCB মানে এই কোণটা এই কোণটা, এই দুটো কোণের যোগফল, মানে এই টোটাল কোণটার কথা বলা হয়েছে। তাহলে অতএব কোণ AOB অর্থাৎ সম্পূর্ণ কোণটা, মানে কেন্দ্রস্থ সম্পূর্ণ কোণটা is equal to, এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, কমন নিয়ে থাকছে ব্র্যাকেটের মধ্যে রাখছি কোণ OCA plus কোণ OCB হলো। আর এই দুটো কোণের যোগফল মানেই আমরা যেটা জানি ওপরে সম্পূর্ণ কোণটা ACB আমরা যেটা জানি। তাহলে is equal to 2 into কোণ ACB, ব্যাস আমাদের প্রমাণিত। বড় করে একটা লিখে দেবে একদম প্রপারভাবে, পারলে একটা স্মাইল চিহ্ন দিয়ে দেবে, খুশি মনে শান্তিভাবে করেছো, তারপর এটা দিয়ে দেবে না কখনো, ভুল করো দাও না, এটা নাম্বার কেটে দেবে। তাহলে আমাদের এখানেই, তাহলে বলো উপপাদ্যটি কেমন লাগলো, মানে কতটা সহজভাবে বোঝাতে পেরেছি আমি একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এটি আমার নতুন চ্যানেল আর আমি এটিতে টপিক ওয়াইজ ভিডিও আমি ছাড়তে থাকবো, তোমরা সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রতিটা বিষয় মানে প্রতিটা ইম্পর্টেন্ট টপিক তোমাদের সঙ্গে আলোচনা করে আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, এবং বেল আইকনটিকেও অন করে দেবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, সামনে মাধ্যমিক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.